হনো বিষয়ভিত্তিক হতা হইত পাইতে নয়, আলোচনা গইত পাইতে নয়। এটা আলোচনা গইত পারিবা দে আঁই ভিত্তিক।
আঁরার মসজিদত চাকরি গইত্তে মনে হইলে জুমার একদিন আগর দিন জিয়ান অনরে লেখিয়েরে দিয়ুম, অনে বিষয় লইয়েরে আলোচনা গরিবান দে।
হ্যাঁ। আর অনে যে দাম বাক্স টিয়া ব্যবহার গইজ্জন, ইয়ান তো আঁই ন জানি। তুই কেন মুসলমান জেডা, কেন মুসলমান? নত ফরস নামাজ দোয়া, মুঠো ন ধরস কোরআন।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, আবু বকরের মতো, এমন যদি হতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালা আছন না যে?
না, না, গাছর গুড়া হাডি আগাত দি ফানি দঅনর দরহার নাই।
আঁই তো বিষয় ন বুঝিলাম যে, ইয়ান কিয়ল্লা হইলেন অনে?
গিয়া কি, মৌলভী সাব?
জি।
হাছাইয়া হতা হুনো। তুঁয়ারে জয়েন অইয়্যে দে আঁরার মসজিদত বুধবার দিন।
জি, জি।
দুই দিন ফরে শুক্রবার দিন ওয়াজ গইজ্জো।
জি।
এনে এত্তর হাবিল হত্তু গিলা গই, আঁর বেফারে হতা তোঁয়ারে হনে হইয়্যে? আঁর বেফারে হতা তোঁয়ারে হনে হইয়্যে?
মানে বিষয়গান স্পষ্ট না, আঁই তো ন বুঝিলাম অনর বিষয়, অনর বেফারে মানে।
ওমা, এব্বে ন বুঝিবার বান ন দিয়্যো। তুঁই যে বাঁশ মারি দিয়্যো, ন বুঝি ন বুঝি হই হই, হনে হইয়্যে দে, হার ফুয়াইয়ে হইয়্যে দে হতা না আর হ।
হ্যাঁ। সভাপতি সাব, অনর হতা এহনো অস্পষ্ট, স্পষ্ট গরি হন না যায়, কিছু বুঝি ন ফারির দে।
ন বুঝের?
ন বুঝির তো।
তুঁই আজিয়া এত জইল্লা বিষয় থাইতে সুদর হতা কিয়ল্লা হইলা? আঁই সুদ এক্কা হাইতাম। সুদ ন অইবা। বেদ্দে টিঁয়া দি টিঁয়া হামাইতাম, তার মানে ব্যবসা গইত্তাম দে। তুঁই আঁরে কেঁচা আছে জেঙ্গরি এঙ্গরি চাই চাই হতা হইয়্যো। আঁই কি ন বুঝি? হনে হইয়্যে দে, হন মাইনষর ফুয়া হইয়্যে দে হতা ইন? আঁর এলাকার মধ্যে চোখ তুলি চা দিল্লা, ইল্লা ফুয়াইন আছে, হনে হইয়্যে আঁর নাম্মান হ।
ইয়া, মুরব্বি, অনে সভাপতি সাব রাখন, গরম ন অইয়ন, হনিক্কা হইয়্যে দে নয়। মানে এক এক বিষয়ে হতা হনান, আঁই যেহেতু অনর মসজিদর খতিব, ইয়ান আঁর দায়িত্ব। তো আঁই দি বিষয়ভিত্তিক আলোচনা গইজ্জি দে।
শুনো, এরে হনো বিষয়ভিত্তিক হতা হইত ফাইত্তা নয়, আলোচনা গইত ফাইত্তা নয়। এটা আলোচনা গইত ফারিবা দে আঁই ভিত্তিক। আঁই কি হই, আঁর অনুসরণ গরিবা, অনুকরণ গরিবা। বুঝাইত ফাইজ্জি নে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দ্বিতীয়বার বোঝা ফইল্লে হয়তো সঁরি ন থাইত ফারে, আঁই এক সপ্তাহর মধ্যে জন্ম দিতে মানুষ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হেদায়েত দান, হেদায়েত দান কর। হেদায়েত গইত্তে আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, কে? আমার দুই হতা আছে।
জি, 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 হইত পারিবেন। কোনো সমস্যা নাই।
অনে?
জি।
আঁরার মসজিদর ইমামতি গরন দে।
জি, জি।
আইজ 2 সপ্তাহ নামত।
জি।
ওই দিন সভাপতির লইয়েরে অনে সুদর ব্যাপারে হতা হইয়েরে সভাপতির মাথা লাড়ি দিয়ন।
জি। জি।
আজিয়া ঘুষর ব্যাপারে হইয়েরে আঁর মাথা লড়াই দিয়ন।
জি।
এখন বিষয় নাই নবুঝিলাম, আই এক সময় ঘুষ এক হাত গানা হাইলাম দিনে চাচরি করছিলাম।
ওহো।
অনরে আর বিষয় অন হইয়ে।
সেক্রেটারি সাহেব, অনেক গরম নয়ন। বিষয় হইলে আই যেহেতু অনার মসজিদের খতিব আর নিয়োগ দিয়ন, আই যেহেতু খতিব ইয়ান আর দায়িত্ব, আর এক এক বিষয় লই এক এক জমাত আলোচনা করেন আর ইমানি দায়িত্ব। তো সুতরাং আই অনর যে ঘুষের বিষয় লই আলোচনা করছি দে ইয়ান অনর জাতির উদ্দেশ্যে ন বুঝন।
এখন এখন আর তো বিষয় উনন অনে এবার হইতে আর এটা তো চাকরি করতে মনে হলে, আর মসজিদে চাকরি করতে মনে হলে সভাপতি এবং আই মিলিয়ে রে জুমার একদিন আগের দিন জিয়ান ওনারা লেখিয়ে দিয়ম, অনেক বিষয় এর আলোচনা করিবান দে, ইয়ার বাদ দি একটা আলোচনা নকরিবান, আর আলোচনা করলে অন চাকরি নট হয়ে যাবে মাথা রাখুন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও খুদা, এই জাতের হেদায়েত কর। আহা। ও কেশিয়ার সাহেব, আমি নবুঝিলাম অনারে এভাবে এক সাইড খেলা লিয়েলেন।
ও এনে তোমার কেন কেন মনে হয় আর কে হসা বাজে
জি অনার হতা আই নবুঝি তো কেন কেন মনে হয় মানে আই এলাম তো মসজিদ খতিব সাহেব
খতিব সাহেব বুঝছি তোমার আর দায়িত্ব দিয়ে দেন না, আর দিয়ে দেন না, দায়িত্ব জনগণায়
দিয়ন অবশ্যই দায়িত্ব অনার দিয়ন না, আল্লাহর পক্ষ থেকে আসছে।
ও দায়িত্ব দিয়ে দেয় তুমি টিয়া হন অন্য ক্ষেত্রে টিয়া দাদা আতুন আর কি হয় মন দেখো না হতা আর মিকে ঠেল ফাড়াই না চাইবা হতা ইনারা জন্ম দি দে কি হই দে হতা মন দেখুন হারাম হালাল হতা কেলা হয়েছিল তোমার আই বুঝছি বুঝছি আর মসজিদত টিয়া মিকে ইনভেস্ট করছি ব্যবহার করছি টিয়া আর তাকে ইসি পায় ব্যবহার করছি আর মসজিদ যেতে লাগে এত নদিনে হয়তো এক সপ্তাহ পরে গিয়ে নইলে এক মাস পরে গিয়ে তোমার তো হতান আর কে চাইছে কেলা হয়েছিলে আর হতান তোমার হয়ে দেবে হন।
না ঠিক আছে, বেগিন ঠিক আছে। জি জি I I জি কেশিয়ার সাহেব ফোনকে হইয়ে তো নয়, আর ওনাদের দাম বাসু টিয়া ব্যবহার করছেন এখন তাই না জানি। তবে আর একখান ধারাবাহিক আছে, আর যেহেতু খতিব সাহেব আর একখান ধারাবাহিক আছে, আলোচনার একটা সিস্টেম আছে। আই এক একদিন এক এক বিষয় লই জাতির উদ্দেশ্যে এলাকার মানুষের উদ্দেশ্যে আই ওয়াজ করি। এই ওয়াজ নসিহত শোনানোর পরে তারা কি হইব অনর?
তুই ধারাবাহিকভাবে করলে তুই আর কে বারবার নচাইতে বারবার তুই আর কে সদা তুই সরমে এমনি কে মেডি ফারি করতে মনে মসজিদের টাইস আছে গলি না ফারি দে।
হ্যাঁ ওহো হাতাতে আর নয়, আর কিছু বুঝি না পারির। অনেকদিন এভাবে এক সাইডে লিয়ে আইন, ওদিন সেক্রেটারি আরেক সাইডে লিয়ার গই, সভাপতি আরেক সাইডে লিয়ার গই। ওনারা মসজিদে আসছি তো হদিনর আজ যা আইন ধরে হজমা আলোচনা করলাম। ওনারা যদি এভাবে গরম দয়, ওনার হতারও যদি ডিফেন্ড করে আর যদি জমা থাতা হওয়ার দয় আইলে সরি নগজম ন বুঝন ইল্লে হাতা আছে না। আসলে একখান জিনিস হইলে কি হইতে পারেন না, বুঝিলে বুঝপাতা নবুঝিলে তেজপাতা। মসজিদ মাদ্রাসা ইন আমার দায়িত্ব যারা হাসা ইন আল্লাহর পক্ষ তো আইয়ে, তবে বর্তমান এই পরিস্থিতির মাঝে ইন বলাজুরিকে দায়িত্ব লয় অনারা দিলে হয়তো মানসিয়া লনার হারণে ওদুন যোগ্যবান খতিব ইমাম সাহেব এই অনারা দিকে নর্মাল মানুষ মূর্খ মানুষ আছে কি হয় হেনস্থ হয় লাঞ্ছিত হয়। সুতরাং ইন হইলে কোরআন হাদিসের জ্ঞান না থাকার হারণে, হালাল হারাম নসিনের হারণে, তার মানে একেবারে শরীয়ত না জানার হারণে। এতাল্লাই আইকান জাতির উদ্দেশ্য হাতা হইর মসজিদ মাদ্রাসা নোরানি এভাবে ধর্মীয় প্রতিষ্ঠান দিন আছে ইনের মাঝে যথা যোগ্য, মানে যারা শরীয়তের জ্ঞান সই শুদ্ধ সূরা ফাতিহা এভাবে করে মুষ্টিময় হদুন সূরা শুদ্ধভাবে জানে, যারা মোটামুটি কিছু শরীয়তের হুকুমা হাকাম মানি চলে, এনলে ব্যক্তি যদি সভাপতি সেক্রেটারি হয়, এ সমস্ত পদে পদে ইমাম সাহেবের হতে সাহেব লাঞ্ছিত নয়। তার মানে তারা তো এন যোগ্যতা তা ফুরিব, ইমাম নাই খতিব নাই, তারা তো নামাজের হাতার যায় ইমামতের যোগ্যতা এন তা ফুরিব নামাজ পড়াবার। তো এভাবে করলে তো মানুষের সবসময় ইং করলে তো নইব। একটা হতা আছে যে ও কেশিয়ার সাহেব দুদিন না দুনিয়ায়, এটা যদি যদি ভালো মান গিয়ে দেখান দেয় ও ইমাম সাহেব ও খতিব সাহেব আই যাইলে হইলে বেদে, কিন্তু এর নয়। অনেক তো চিন্তা করা হইব, অনরুদ্ধে আল্লাহ আছে, আমরা আল্লাহ দায়িত্ব দিয়ে অনত কোরআন হাদিস বুঝিয়ে একদম নর্মাল যাওয়ার পারব। আমার যাবাবু উড়ন ওদিন এবার ইকেলে যার ইকেলে যার গই দুদিন না দুনিয়ার গরিবান দেখি, হ্যাঁ দুদিন না দুনিয়া গরিবান কি হতা আছে দে মুসলমান লই ফোন মানে ওই তারা গা দে ফুন দিল শিল্প দেওয়া, তুই কেন মুসলমান জেডা কেন মুসলমান নত ফরস নামাজ দোয়া মুঠো ন দরস কোরআন, কেন মুসলমান জেডা কেন মুসলমান অনলাইন দিবাইয়া বুঝতে পারলাম না?
হতা এনে সুযোগ কে মাঝে দিলাম হইলা সমরি থাইব, সমরি থাই টিয়া দিও, মাসে টিয়া দিও।
হ্যাঁ হ্যাঁ।